আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই যোগ্যতা ভিত্তিক সমস্যাটির খ নাম্বারটি লিখে দেখাবে তোমাদের সবার সহপাঠী মুনতাহা। মুনতাহা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তৃতীয় সংখ্যাটির গুণনীয়কগুলো লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে। হুম, খ নাম্বারটা দাও, ক ক খ নাম্বারটা দাও। হ্যাঁ, ওকে লিখে দেখ, ওকে লিখো। হবে। হ্যাঁ, হচ্ছে এভাবে মনে করে করে লিখে নাও। গ নম্বর গ। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, দেখে নেই, এক দুই তিন চার ছয় আট নয় বারো আঠারো চব্বিশ ছত্রিশ বাহাত্তর। হ্যাঁ হয়েছে। হ্যাঁ, ওর জন্য জোর করে হাততালি দাও তো সবাই। হ্যাঁ ধন্যবাদ, তুমি এবার জায়গায় চলে আসো। এবার তাওসিফ আহমেদ আয়ান খ নাম্বারটি লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে গিয়ে বোর্ডে যাও। প্রথম ও দ্বিতীয় সংখ্যার সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। হ্যাঁ এভাবে লিখে দেখাও তো। হ্যাঁ নিচে লিখো, এটা লিখে নি। হ্যাঁ সবাই লক্ষ্য করো, এভাবে সবাই যেতে হবে। হ্যাঁ বুড়ে, হ্যাঁ এভাবে না পারলে ঠিক আছে ভাগ করে করে দেখিয়ে দিলে ভালো হয়, ঠিক আছে, তাহলে এটা সহজ হয়ে যায়, ঠিক আছে, নির্ণয় করার ক্ষেত্রে, ঠিক আছে, আঠারোকে ভাগ করে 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 এভাবে করে দেখালে হয়ে যায়। হয়ে গেছে।
সাধারণ গুণনীয়ক হবে না? হ্যাঁ, ওইটা মুছে নাও। আচ্ছা ঠিক আছে, দেখো তো আঠারো গুণনীয়ক হবে নয় আছে, ঠিক আছে, পঁয়তাল্লিশের মধ্যে গুণ নয় আছে, নয় আছে, ঠিক আছে, হ্যাঁ হয়তো ভুল হতে পারে, সমস্যা না, নয়টা দিয়ে দাও, হ্যাঁ তাহলে কত হবে? নয় হবে, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওকে। নয়ের উপরে ওইটা টানটা মুছে নাও, হ্যাঁ কমা দাও তে, তিন পরে কমা হবে না, হ্যাঁ হয়েছে। তো ধন্যবাদ তাওসিফকে লিখে দেওয়ার জন্য। আসলে আমার প্রিয় শিক্ষার্থী একটু অসুস্থ, সেজন্য হয়তো নার্ভাস করতেছে। ওকে, ধন্যবাদ তোমাকে, ওর জন্য একটু হাততালি দাও তো সবাই। হ্যাঁ ওকে, জায়গায় চলে আসো এবার। হ্যাঁ এবার গ নাম্বারটি, হ্যাঁ জায়গায় চলে আসো। এবার ঘ নাম্বারটি করে দেখাবে তোমাদের উদ্দেশ্যে মাহবুবা, মাহবুবা জান্নাত, তুমি বুড়ি চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করে দেখাও তো তুমি এবার। হ্যাঁ একটু শর্ট করে লিখিও মা বাবা, ঠিক আছে? ছোটো করে লিখবা। হ্যাঁ হ্যাঁ লিখো, সমস্যা না। হ্যাঁ হ্যাঁ, এবার কি লিখবা? সকল সাধারণ গুণনীয়ক লিখবা না? হ্যাঁ, তো এটি শুধুমাত্র, ঠিক আছে, তোমরা সবাই বুঝতে পারছো এই অঙ্কগুলা? হ্যাঁ, তাহলে সকল সাধারণ গুণনীয়ক এভাবে লিখে নাও, এভাবে নিচে লিখে নাও, গসাগুটা ওখানে লিখে নাও, ওই জায়গায় নিচে লিখে নাও, ঠিক আছে? হ্যাঁ, ওই জায়গায় লিখে নাও, হ্যাঁ লিখে নাও। হ্যাঁ, বোর্ডে জায়গা না হওয়ার জন্য সে বা ও বাম পাশে সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হুম, কত হবে ওইটা থেকে দেখে, হ্যাঁ সাধারণ গুণনীয়ক কত হবে ওইটা দেখে নাও, ঠিক আছে? কত কত হবে এটা দেখে নাও। একজন এসে মা বাবাকে বলে বলে দাও, ঠিক আছে? তুমি যে মা বাবার জায়গায় যাও, একজন এসে বলে বলে দেবে, ঠিক আছে? কত হবে, হ্যাঁ আর তুমি লিখবা, হ্যাঁ বলে দাও মুনতাহা, বলে দাও কত হবে সাধারণ গুণনীয়ক কত হবে বলে দাও। এক লিখো, হ্যাঁ এভাবে লিখে নাও, হ্যাঁ এক, হ্যাঁ এভাবে লিখে নাও,
এক তিন নয় নয়।
হ্যাঁ লিখে নাও, লিখে নিছো, ঠিক আছে তো এবার না? হ্যাঁ এবার গসাগু নির্ণয় করে নাও। সুতরাং গসাগু লিখে নাও, জাস্ট গসাগু, হ্যাঁ গসাগু লিখে নিয়ে এলে হবে, ঠিক আছে? হ্যাঁ গসাগু, ধন্যবাদ। হ্যাঁ গসাগু কত হবে নয়, ঠিক আছে? ওকে তাহলে হ্যাঁ ওকে, তো অনেক অনেক ধন্যবাদ মা বাবাকে। শেষে ঘ নম্বরটি সে করে দেখাইছে, গসাগু নির্ণয় করে সে লিখে দেখাইছিল, ঠিক আছে? তো সুতরাং সবাই মা বাবার জন্য হাততালি দাও দূরে করে। মা বাবা ধন্যবাদ তোমাকে, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ তোমাদের তিনজনকে সুন্দর করে লিখে দেওয়ার জন্য। সবাই বুঝতে পারছো অঙ্কটি? ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এবারের মতো ক্লাসটি শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।